প্রকৃত বন্ধুত্বের গল্প শুরু হয় এক অদ্ভুত প্রশ্নের ছোঁয়ায়, তুমি আছো কি? সেই প্রশ্নের প্রতিধ্বনিতে আমাদের এই ছোট শহরের প্রতিটি গলি, প্রতিটি মোড়েই লুকিয়ে থাকে সোনালি স্মৃতির কাহিনী। ঢাকার বুকে অপার সম্ভাবনা ও আকাঙ্ক্ষার শহরে, যেখানে প্রতিদিন সূর্যোদয় মোদেরকে নতুন স্বপ্ন দেখায়, সেখানে কয়েকটি প্রাণ মিলেমিশে একটি অনন্য বন্ধনের বিন্দুতে পরিণত হয়। আমাদের গল্পের শুরুতেই আমরা দেখা পাই দুপাহাড়ের মতো দৃঢ় মনোভাব ও হাসির খোঁজে ছুটে বেড়াচ্ছে একদল তরুণের। তাদের চোখে স্বপ্নের দীপ্তি, মুখে হাসি এবং হৃদয়ে অটুট ভালোবাসা। প্রতিদিনের ছোট ছোট সমস্যায় তারা একে অপরকে সমর্থন দেয়। কখনো ভুল বোঝাবুঝি হলে তা সমাধানের জন্য নিজেদের বুঝে নেয়। একবার এক বন্ধু দুর্ভাগ্যবশত একটি ভুল সিদ্ধান্ত নেয়। অন্যেরা বুঝতে পারে যে সমস্যার মূল কারণ শুধুই যোগাযোগের অভাব। সেই অল্পক্ষণিক বিভেদের মাঝেও তারা আরও গভীরে প্রবেশ করে একে অপরের ভালোবাসা ও সহানুভূতির মাঝে। যখন প্রথম এক পাথরে একসাথে হাঁটার প্রতিশ্রুতি দেওয়া হয়, তখনই বন্ধুত্বের গাঁথনি আরও সুদৃঢ় হয়। একসাথে তারা শহরের ব্যস্ত রাস্তায় ছুটে চলে, মিষ্টি পিঠার দোকানের কাছে দাঁড়িয়ে একে অপরের হাসি বিনিময় করে, আর প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে শিখে যায় এক নতুন জীবনের পাঠ। তারা জানে একে অপরের সহায়তা ছাড়া জীবন সত্যিই অসম্পূর্ণ। প্রাচীনতার ছোঁয়া, বাংলার রঙিন সংস্কৃতি ও ঐতিহ্যের মেলবন্ধনে তারা একটি সুদৃঢ় বন্ধনের আদর্শ প্রতিফলন ঘটায়। কিছুদিন পর তাদের কথার মধ্যে হঠাৎ করে একটি বিভ্রান্তির ছায়া পড়ে। ছোট এক বিরোধ, ভুল বোঝাবুঝি ও অজানা কথা যখন একে অপরের মধ্যে অমৌন আনন্দকে অস্পষ্ট করে তুলতে শুরু করে, তখন তাদের মধ্যে তালমিলের অনুপস্থিতি স্পষ্ট হয়। এ সময়ই প্রকৃত বন্ধুত্বের সত্যিকার মূল্য প্রকাশ পায়। প্রতিটি ভুল থেকে শিখতে, ক্ষমার হাত বাড়িয়ে দিতে এবং আবারও একসাথে হাঁটার অঙ্গীকার করতে। একান্ত এই মুহূর্তে এক বন্ধু সমঝোতার মাধুর্যে বলে উঠল, আমার জীবন তোমার মতো বন্ধুর ছাড়া কিছুই না। এই শব্দগুলি প্রতিটা হৃদয়ে গেঁথে গেল, আর ভুল বোঝাবুঝির কল্পহার তলে ভালোবাসা পুনরায় জেগে উঠল। এরপর নতুন উদ্যমে তারা আবারও একত্রিত হয়। গত আবেগ, ভুল এবং বিরোধে পরিপূর্ণ মুহূর্তগুলো স্থান পায়, যেখানে তারা একে অপরের হাত ধরে আবারও অগ্রসর হওয়ার সংকল্প নেয়। শিক্ষা নিয়ে, হাসি নিয়ে এবং জীবনের প্রতিটি ছোট ছোট ভাগিদারিতে বিভাজিত হয়ে তারা বুঝতে শুরু করে, বন্ধুত্বের বন্ধন কখনও ছিন্নভিন্ন হতে পারে না।
Pat Patka.
শহরের সেই গুলির স্মৃতিতে, সেই ঝলকঝলকে হাসিতে এবং ছোট ছোট বিজয়গুলিতে তারা অনন্ত বন্ধন স্থাপন করে।
Without you, I'm incomplete.
এই বার্তা চিরকাল তাদের মনে অক্ষুণ্ণ থাকবে।
জীবনের প্রতিটি বাঁকে, প্রতিটি করুণ মুহূর্তে, দুঃখ সুখে তারা একে অপরেরই প্রেরণা। হাসিতে এবং ছোট ছোট বিজয়গুলিতে তারা অনন্ত বন্ধন স্থাপন করে। একটি বারান্দায় বসে হালকা বালুকাময় সকালের কিরণে তারা একে অপরের চোখে হাত রাখে। প্রতিটি চেহারায় আত্মবিশ্বাস, প্রতিটি স্পর্শে মিলনের গল্প বলে। এই মুহূর্তেই উপলব্ধি হয়, সত্যিকারের জীবন তখনই পূর্ণ যখন পাশে থাকে প্রিয় বন্ধু। আপনি আজকের এই গল্প শুনে কি মনে করছেন? আসুন এই অমর বন্ধুত্বকে জীবনের প্রতিটি মুহূর্তে আলিঙ্গন করি। জীবনে বন্ধুত্বের গুরুত্ব অনুভব করুন, সর্বদা পাশে থাকুন।